আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ফেসবুকে সকল বন্ধুরা সবাই ভালো আছেন।
আসো।
উপহার দিতে, উপহার নিতে কার না ভালো লাগে।
হ্যাঁ, তো আসো। আসো।
আজকে আমার সহধর্মিনীর অনেক দিনের একটি ইচ্ছা পূরণ করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমরা ঢুকে পড়লাম বেস্ট ইলেকট্রনিক শোরুমে। আজকে আমার সহধর্মিনীকে একটি উন্নত মানের ওয়াশিং মেশিন উপহার দিতে যাচ্ছি। আমি মনে করি সংসারে সবচেয়ে কষ্টের কাজ হলো কাপড় পরিষ্কার করা। আমারও ইচ্ছে ছিল তাকে একটি ওয়াশিং মেশিন উপহার দিব, কিন্তু আর্থিক সমস্যার কারণে দিতে পারছিলাম না। সামান্য বেতনে চাকরি করে টাকা জমানো খুব কষ্টের। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার আমরা কাপড় চোপড় ঈদে কিনব না। বোনাস এবং বৈশাখী ভাতা দিয়ে যতটুকু হয় অতটুকু পেমেন্ট করে কিস্তিতে আমরা ওয়াশিং মেশিনটা কিনব। আমরা আগে থেকে ঠিক করে রেখেছিলাম Whirlpool ওয়াশিং মেশিন কিনব।
হ্যাঁ, ওইদিকে যাও, এটাতে থাকো।
মেয়ে আমার অনেক খুশি, শোরুমে এসে সে নাচছে, গান গাচ্ছে, ওয়াশিং মেশিন কিনবে।
হুম। আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও।
অবশেষে 6 মাসের কিস্তিতে আমরা ওয়াশিং মেশিন কিনে ফেললাম।
বাবার কোথায় রে? ওই বাবার সময়
আমার সহধর্মিণী ওয়াশিং মেশিনের মালিক হয়ে গেল। অবশেষে চলে এসেছে বাসায় আমাদের ওয়াশিং মেশিন। বেস্ট ইলেকট্রনিক থেকে একজন দক্ষ ভাই এসেছেন ওয়াশিং মেশিনটা সেটিং করে দিতে।
পাওয়ার চালু
সেটিং শেষে তিনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে পাওয়ার অফ করতে হবে, কিভাবে গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করতে হবে।
সেক্ষেত্রে পাওয়ার অন করবেন, অন করার পরে এখানে চাপ দিলে দুইবার পানি হবে, আর এখানে চাপ না দিলে শুধু স্টার্টে চাপ দিলে তিনবার পানি হবে।
তিনি অনেক এক্সপার্ট এবং দক্ষ। তার বাড়ি আমার বাড়ি একই জেলায়, বগুড়াতে।
তাহলে ধরো তো শুধু দুইবার করে অন করে দুইবার দিল।
খুব ভালো মনের মানুষ তিনি।
দেওয়ার পরে আপনার যদি গরম পানির অপশন দেওয়া লাগে তাহলে ওয়ার্মটা হালকা, হট দিয়ে কুল, না হলে দরকার নেই এটা। এই যে তারপর স্টার্টে চাপ দিলেই হবে।
দিব, শুরু হয়ে গেল।
এখন যে চেঞ্জ করবে কতটুকু কাপড় আছে সে অনুপাত চেঞ্জ।
আমার ছোট মেয়ে মোসাম্মদ তাসনিম আক্তার রাহিমা তাবাসুম, বড় ছেলে মোহাম্মদ তাওসিন আল রহমান আবিদ, দুইজনে গবেষণা করছে তার কোথায় লাগাতে হয়, কিভাবে কি করতে হয়, এগুলো নিয়ে গবেষণায় ব্যস্ত। তো অনেক কষ্ট করে যখন ছোট ছোট আশাগুলো পূরণ হয় তখন নিজেকেও খুব ভালো লাগে, কাউকে উপহার দিতেও ভালো লাগে। আমার সহধর্মিনীর অনেক দিনের কষ্ট এবং স্বপ্ন পূরণ হলো। আপনারাও আপনাদের সহধর্মিনীকে ওয়াশিং মেশিন কিনে দেন, এই বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ।